বিএনপির মাথা ব্যথার কারণ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জামায়াত, এমন প্রশ্ন অনেকের মাথায় ঘুরপাক খাচ্ছে। আসুন খোলাসা করা যাক বিএনপির জন্য কত বড় চ্যালেঞ্জ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জামায়াত। গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর রাজনীতিতে আওয়ামী লীগবিহীন মাঠ, আর এ সময় সামনের দিনগুলোতে রাজনৈতিক নতুন হিসেব নিকেশ আসবে তাতে কোনো সন্দেহ নেই। এখন বাংলাদেশের রাজনীতিতে বিএনপি ও জামায়াত ইসলামী প্রধান দুটি শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। পাশাপাশি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনও তাদের প্রভাব বিস্তার করছে। ছাত্র আন্দোলন কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের অংশ না হলেও তাদের কর্মসূচি এবং প্রতিবাদগুলো এখন সরকারের বিরোধিতা করে জনপ্রিয়তা পাচ্ছে। তাদের দাবি দাওয়াগুলো গণতান্ত্রিক ও সামাজিক সমতার পক্ষে, যা অনেক সাধারণ জনগণের সমর্থন পাচ্ছে। তাই এই আন্দোলনের জনপ্রিয়তাকে অন্যান্য রাজনৈতিক দলগুলো ভয় পাওয়া স্বাভাবিক, কারণ তাদের সমর্থন নিয়ে ছাত্র আন্দোলন একটি শক্তিশালী রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমর্থক, যা অন্যান্য রাজনৈতিক দলের জন্য একটু হলেও ভাবনার বিষয়। বিএনপি, জামায়াত ইসলামী ও ছাত্র আন্দোলনের সম্ভাব্য নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়ে উদ্বিগ্ন। মির্জা ফখরুল বলেন, নতুন দল গঠন করা হলে জনগণ কিভাবে বুঝবে তারা নিরপেক্ষ কাজ করছেন? এই পরিস্থিতিতে বিএনপি ছাত্র আন্দোলনের কার্যক্রমের দিকে নজর রাখছে। যদিও ছাত্র আন্দোলনের সমন্বয়করা জানান, নতুন দল গঠনের কোনো পরিকল্পনা এখনও তাদের নেই। নির্বাচন নিয়ে বিএনপি ও জামায়াত ইসলামীর মধ্যে মতভেদ দেখা যাচ্ছে। বিএনপি একটি নির্দিষ্ট রোডম্যাপ চাচ্ছে, যেখানে জামায়াতের দৃষ্টিভঙ্গি অস্পষ্ট। বিএনপি, জামায়াতে ইসলামী এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সম্ভাব্য রাজনৈতিক বোঝাপড়া নিয়ে নানা আলোচনা চলছে। আপোষের মাধ্যমে রাজনৈতিক সমীকরণ মিলিয়ে চলার চেষ্টা হলেও আদৌ বিএনপি ও জামায়াতের মধ্যে মতভেদ কাটিয়ে ওঠা সম্ভব কিনা তা এখনও অজানা।